বহু গৃহস্থ পরিবারে ঠাকুরের আসনে থাকেন গোপাল। পরিবারের সদস্যদের কাছে গোপাল তাদের ঘরের ছেলে, কোলের সন্তান। বহু আদর যত্নে রাখেন গোপালকে। নির্দিষ্ট সময় গোপালকে ঘুম থেকে তোলা, ভোগ দেওয়া, শয়ন দেওয়া সবই চলে নিয়মিতভাবে। এমনকি গোপালের জন্য আসে নতুন পোশাকও। তাই ঠাকুরের আসনে থাকলেও গোপাল থাকেন পরিবারের সমস্ত কিছুতেই। সেক্ষেত্রে শীতকালে পিকনিক হবে গোপালকে ছাড়া, তা আবার হয় নাকি? এবার তেমন এক অভিনব বনভোজন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রায়কলোনি সাহা পরিবারে। কালিয়াগঞ্জের রায়কলোনি সাহা পরিবারে এদিন এলাকার সমস্ত গোপালদের নিয়ে পিকনিকের আয়োজন করা হয়েছিল। একশোরও বেশি গোপালদের নিয়ে এদিন পিকনিকের আয়োজন করা হয়। সঙ্গে ছিল বিপুল খাওয়া দাওয়া।
গোপালের বনভোজন মহোৎসব নিয়ে কালিয়াগঞ্জের রায়কলোনির সাহা পরিবারের অন্যতম সদস্য সুবীর সাহা জানান, তিন বছর আগে এটি শুরু হয়েছিল। প্রতি বছর নতুন বছরে এই মহোৎসবের আয়োজন করা হয়। এবার একশোটি পরিবার তাদের বাড়ির গোপালকে নিয়ে অংশ নেয় এই মহোৎসবে। গোপালের মহোৎসবকে ঘিরে এদিন সাধারণ মানুষের আনন্দ ছিল চোখে পড়ার মতো।
বললাম তো যাইনি, দাঁড়াও, এই যে ওনাদের কাছে সবার কাছে ভিডিও আছে, কিন্তু ওইটা কোথা থেকে এসেছেন আপনারা? কোথা থেকে এসেছেন? গঙ্গারামপুরে। এখানেই, এখানেই বাড়ি। গেদু কাকু খাচ্ছ? ছবি তুলে নিলাম।
হরে কৃষ্ণ, জয় গোপাল। আমার নাম অসিত মহন্ত।
আজকে এখানে কি হলো?
আজকে এখানে গোপালের বনভোজন পিকনিক এই বাড়িতে, সাহা বাড়িতে, শ্যামল সাহার বাড়িতে বছরে বছরে হয়। আমরা পাড়ার সব যতগুলো ওয়ার্ড, ব্লক, প্রত্যেকটা ভক্তবৃন্দ আমরা খুব আনন্দ উপভোগ করি। আমাদের খুব ভালো লাগে সনাতন ধর্ম। গোপালকে নিয়ে এখানে গোপাল ছিল ছাপ্পান্নটা গোপাল।
কতজন, কতগুলো গোপাল ছিল আজকে এখানে? আচ্ছা, কি কি রান্না হলো আজকে? কি
রান্না অনেক কিছু, মহাপ্রভু ভোগের জন্যে আঠারোটা আঠারোটা ব্যঞ্জন, আর দশের জন্য বারোটা বারোটা ব্যঞ্জন। মানে আমরা এই অন্নকে ব্যঞ্জন বলি, প্রসাদকে হবে, হ্যাঁ, এই ভাষায় বলি যে আমরা খুব আনন্দ উপভোগ করলাম। প্রচুর ভক্তবৃন্দ হয়েছিল, আমাদের গুরুদেব গুরুমা এসেছিল। হ্যাঁ, আমাদের এই যে এই যে
কি বলবো কি বলবো এখানে গোপালের পিকনিক হলো, খুব ভালো হলো, খুব আনন্দ হলো, ভোগ হলো সব।
আজকে এখানে কি হলো, কেমন লাগলো?
আমরা চাই প্রত্যেক বছর এরকম এই এরকমই আনন্দ হোক সবাই।
এটা হয়ে আসছে?
তিন বছর হলো।
আচ্ছা, তো কি কি এই প্রোগ্রাম উপলক্ষে কি কি করা হয় এখানে? আজকে সারাদিন কি কি হলো?
আচ্ছা, সকালে পদাবলী হলো, তারপরে ভোগ হলো, কীর্তন হলো, বাল্যভোগ হয়েছে সকালে, পদাবলী হলো, তারপরে ভোগ হলো, গোপালকে সাজানো গোজানো সব সবাই মিলে।
বাল্য ভোগ হলো। যারা যারা বাবা
মিলে আমরা এটা করি।
আচ্ছা, কতটা আনন্দ হয় এই অনুষ্ঠানে?
খুব আনন্দ হয়, মানে এত আনন্দ, হ্যাঁ এত আনন্দ হয় বলে বুঝাইতে পারবো না।
সবাই একসাথে আমরা আসি, সবাই আসে, আত্মীয় স্বজন মিলে সবাই একসাথে এই প্রোগ্রামে আমরা সবাই মিলে আনন্দ করি।
হ্যাঁ, সবাই একসঙ্গে
আচ্ছা, আহ, তো আজকে কি কি রান্না হয়েছিল গোপালের জন্য?
রান্না হয়েছিল, পুষ্পান্ন হয়েছিল, পরমান্ন হয়েছিল, তারপরে অন্ন পাঁচ রকমের ভাজা, তারপরে রসা, ঘাটি, কচুর শাক, শাক, অনেক কিছুই হয়েছিল আরো,
পায়েস, চাটনি, লুচি।
তো হচ্ছে কতগুলো গোপাল আজকে অংশগ্রহণ করেছিল এই পিকনিকে?
পিঠা। না না, ছাপ্পান্নটা।
ছাপ্পান্নটা বলে।
ও ভাই,
হ্যাঁ হ্যাঁ,
খুব আনন্দ হয়েছে তাই তো?
হ্যাঁ, খুব আনন্দ।
প্রতি বছর হয়?
গুরুদেব আসছে। হ্যাঁ, তিন বছর, তিন বছর ধরে হচ্ছে, আশা করি হবে।
হ্যাঁ, প্রতি বছর। আশা করি এটা হবে। মা আসছে।
নিয়ে বোমাকে নিয়ে এসো, বোমাকে নিয়ে
বলো, তুমি কিছু বলো।
বলো বলো, কেমন আনন্দ হলো এখানে?
খুব আনন্দ হয়েছে। সকাল থেকে সবাই পাড়ার সব সমস্ত সবাই মিলে একসাথে আনন্দ করেছি। সকালে পদাবলিতেও খুব আনন্দ হয়েছে।
আচ্ছা, আমাদের সাক্ষাৎকার
গোপালের এখন পিকনিক।
এই যে গুরুদেব আসছে।
প্রতি বছর হয় এখানে?
হ্যাঁ, এই যে
হ্যাঁ, প্রত্যেক বছর হয়।
এই এখানে দাঁড়াও।
গুরুদেব।
যে গোষ্ঠের যে লীলাটা ছিল না, সেই গোষ্ঠের লীলা আর কি, যে গোপাল তার রাখালদের সখাদেরকে নিয়ে সেই সময় বৃন্দাবনের বিভিন্ন বনে সখাদেরকে নিয়ে সেবা আদি করতো। বাবা মা মানে মা যশোদা, পিতানন্দ, যত গোপীরা ছিলেন তাদের সন্তানকে কি করতেন, আদর সম্মান করে সাজ সাজ্জা গোছগাছ করে দিয়ে পাঠিয়ে দিতেন গরু চড়াতে, তার সাথে কিছু সেবার দ্রব্য দিয়ে দিতেন। এই এগুলো নিয়ে তারা রাখালেরা সবাই মিলে কি করতো, ওই যমুনার ধারে হোক, মানে যমুনা পুলিনে বা রাধাকুণ্ডের তটে হোক, সেইখানে গিয়ে তারা নিজেরা নিজেরা একসঙ্গে ভাগ বাটোয়ারা করে সেবাদি করতেন। সেইটাই পরবর্তীতে ভক্তদের সামনে সেটা প্রকট হয়ে গেলেন আর কি। এতদিন হয়তো অনেকে জানতো না, কিন্তু আস্তে আস্তে সবাই জানতে পারছে আর কি, যে গোপালেরাও সে নিজেরা নিজেরা সেবা করতেন।
সাহাবাড়িতে এই পিকনিকটা কতটা আনন্দ হয়?
এটা প্রচুর আনন্দের, খুব আনন্দের।
প্রতি বছর আপনি আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর সবাই আনন্দ করে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
সুবীর সাহা।
আচ্ছা, এই পিকনিক নিয়ে বলো কিছু, কেমন লাগছে?
প্রত্যেকবার গোপাল পিকনিক করে আসি, আগামী দিনেও করব, ইচ্ছা আছে, সবাইকে নিয়ে করব, সবাইকে সাথে রেখে নিয়ে করব।
তো হঠাৎ করে এরকম গোপালকে নিয়ে পিকনিক করার চিন্তা ভাবনা কেন আসে?
গোপালকে নিয়ে এমনি তো আমরা সবাই মিলে পিকনিক করি, কেন ঠাকুরকে নিয়ে করব না? গোপাল আমাদের বাড়িতেও আছে এবং পাড়া প্রতিবেশী বেশি সবার বাড়িতেই আছে গোপাল।
দার্জিলিং গোপাল।
হ্যাঁ।
তো সারাদিন কেমন আনন্দ হলো?
সারাদিন খুব সুন্দরভাবে একটা সুন্দর পরি মানে আমরা আনন্দ করলাম। আর হচ্ছে এই প্রোগ্রামটা মানে আমাদের বিশেষ করে মা, কাকিমা এবং বউদের উদ্যোগে এই প্রোগ্রামটা হয়। আমরা যা সহযোগী সহযোগিতা করি। ঠিক আছে, এই প্রোগ্রামটা মাদের জন্যই, প্রোগ্রামটা মা কাকিমাদের জন্যই বিশেষ করে করা হয়। তো আমরা সহযোগিতা করি, ওরা ওরাই সবকিছু করেছে, আমরা কিছুই না, আমরা জাস্ট ওদের সঙ্গে সহযোগিতা করেছি। এই সকল মিলে খুব আনন্দ হয় এই প্রোগ্রামে।
সকলে মিলে খুব আনন্দ হয়।
আমাদের তিন চার বছর ধরে প্রোগ্রামটা হচ্ছে এবং পরেও আমরা এই প্রোগ্রামটা আরো ভালো করে করার চেষ্টা করব।
একটু ছবি তুলি সবাই, একটু জোরে হাততালি। রাধে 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 রাধে। সবাই দাঁড়াও, একসাথে দাঁড়াও সবাই, একটু ছবি টবি তুলে নি। জোরে হাত উপরে করে জয়।